যশোর সদর উপজেলার রূপদিয়ায় শনিবার দুপুরে দ্রুতগতির একটি বাসের ধাক্কায় টুটুল ও সিরাজুল নামে দুজন গুরুতর আহত হন। ইগল পাম্প সংলগ্ন আল হেলাল একাডেমির সামনে দুর্ঘটনা ঘটে। টুটুলের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে ঢাকায় রেফার করা হয়েছে। কুষ্টিয়াগামী রূপসা পরিবহনের বাস ভ্যানচালক সিরাজুল ইসলামের গাড়িকে সজোরে ধাক্কা দেয়। দুর্ঘটনার পর বাসটি পালানোর চেষ্টা করলে স্থানীয়রা ধাওয়া করে রূপদিয়া বাজারে আটক করে। পরে নরেন্দ্রপুর পুলিশ ক্যাম্পের সদস্যরা বাস ও চালককে হেফাজতে নেয়। এলাকাবাসী অভিযোগ করেছেন, রূপসা পরিবহনের বাসগুলো নিয়মিত বেপরোয়া গতিতে চলাচল করে। তারা দোষীদের দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
পাইছে গেলে রে।